তোমরা হয়তো আমার এই ভিডিওর থাম্বনেইল দেখে অনেকটা অবাক হয়েছ, কারণ আজকের ভিডিওটি আমার অন্যান্য গতানুগতিক ভিডিও থেকে একটু ডিফারেন্ট। কারণ আমি সব সময় মানুষের মন নিয়ে আলোচনা করি, কিন্তু আজকে আমার আলোচনার বিষয় বাড়াও সৌন্দর্য। দেখো, সৌন্দর্য বা সুন্দরের পূজারী এই পৃথিবীর প্রতিটি মানুষ। সেই সৃষ্টির আদিকাল থেকে এটাই চলে আসছে। তুমি বিশ্বাস করো বা না করো, এটাই সত্যি যে কেউ তোমার প্রেমে পড়তে গেলে তোমার মনের সৌন্দর্য দেখবে, সেটা পরের বিষয়, আগে তোমার বাহ্যিক সৌন্দর্যটাকেই ফলো করবে, বা প্রথমে তোমার বাহ্যিক সৌন্দর্য দেখেই তোমার প্রতি সে আকর্ষণ অনুভব করবে। নমস্কার, আমি Dipanwita Roy, আমি একজন রিলেশনশিপ কনসালটেন্ট। আজকে আমি তোমাদের সৌন্দর্য বাড়িয়ে কি করে প্রিয় মানুষকে আরও বেশি করে আকর্ষিত করা যায় সেই বিষয়ে কথা বলবো। শুধুমাত্র তোমাদের প্রিয় মানুষই নয়, তোমাদের চারপাশের প্রত্যেকটি মানুষের কাছে তুমি যেন আরও আকর্ষণীয় হয়ে ওঠো সেই বিষয়টি আজকে আমি আলোচনা করে তোমাদেরকে বুঝিয়ে বলবো। দেখো, বাহ্যিক সৌন্দর্যের ভেতরেও কিন্তু মনের সৌন্দর্যের একটি কানেকশান আছে। সেই কথাটিও আজকে আমি তোমাদেরকে একেবারে বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে বলবো। তোমরা যারা ভিডিওটি দেখছো প্লিজ এক্ষুনি একটি লাইক করে দাও, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল ক্লিক করে দাও, যাতে তুমি আমার পরবর্তী ভিডিও পেতে পারো। তো জানিয়ে আলোচনা করছিলাম, তোমরা তোমাদের সৌন্দর্য কি করে বাড়িয়ে তোমাদের পারিপার্শ্বিক মানুষগুলো এবং তোমাদের ভালোবাসার মানুষকে আকৃষ্ট করবে বা তোমাদের ভালোবাসাকে তার কাছে বাড়িয়ে তুলবে, সেই ওয়েগুলো আমি তিনটি টিপসের মাধ্যমে তোমার কাছে উপস্থাপন করব। প্রথম টিপস, প্রথমেই বলবো মনের ভার হালকা করতে হবে। মানে তোমার যদি কোনো টেনশান থেকে থাকে অবশ্যই টেনশান কমাতে হবে। টেনশান মানুষের মনকে, শরীরকে এবং চেহারাকে একেবারেই শেষ করে দেয়। টেনশানে থাকলে মানুষের চেহারা ধীরে ধীরে ভেঙে যায়, খাওয়ায় রুচি থাকে না, মানুষটি একেবারে নিঃশেষ হয়ে যায়। মানুষটির এই যে শুধুমাত্র চেহারা না, ভেতর থেকে তার সমস্ত শরীর এমনভাবে ভেঙে যায় যে তার মুখে অনেক ধরনের স্পট পড়তে পারে, তার চোখ গর্তের মধ্যে চলে যায়, চোখের নিচে কালি পড়ে। মোট কথা, তোমার চেহারা বা তোমার বাহ্যিক সৌন্দর্যকে এতটাই বিবর্ণ করে দেয় যে মনে হয় তোমার বয়স আরও দশ বছর বেড়ে গেছে।
তোমাকে অবশ্যই টেনশান কমাতেই হবে। এখন তুমি বলতেই পারো যে আমার এত বিষয় নিয়ে টেনশান, এত এত আমার মধ্যে অভাব বা যন্ত্রণা বা বিভিন্ন রকম চাপ, আমি কি করে টেনশান কমাবো? দেখো, টেনশান তোমাকে কমাতেই হবে তোমার ভালো থাকার জন্য, কারণ টেনশান করে লাভ কি? টেনশান করে তো কোনো ফল হচ্ছে না। সব কিছুর কোনো না কোনো সমাধান আছে, তোমাকে ধীর স্থিরভাবে সমাধানের দিকে এগোতে হবে। এই যে আমার চ্যানেলে আমি যেমন মানসিক সমস্যার সমাধান দিয়ে থাকি, তেমনি তোমার জীবনের সব রকমের সমস্যার সমাধানের বিভিন্ন চ্যানেল রয়েছে, বিভিন্ন মানুষ রয়েছে যারা তোমাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবে। আগে তোমাকে অবশ্যই মানসিক চাপ কমাতে হবে, কারণ টেনশান করে তো কোনো লাভ নেই। টেনশান করলে তো কোনো কিছু সফল হয়ে যাচ্ছে না বা কোনো রাস্তা তুমি খুঁজে পাবে না। তুমি তোমার সমস্যা সমাধানের জন্য যদি কোনো রাস্তা খুঁজে পেতে চাও, তোমাকে টেনশান কমিয়ে স্থিরভাবে ভাবতে হবে। তাই তুমি আজ থেকে তোমার যত টেনশান আছে ঝেড়ে মুছে ফেলে দেবে। তুমি যদি সব সময় টেনশান করতে থাকো তাহলে তোমার ভেতর থেকে এক ধরনের নেগেটিভ এনার্জি বের হবে, আর কেউই চায় না কোনো নেগেটিভ এনার্জির মানুষের সঙ্গে থাকতে। আর তুমি যখন টেনশান ফ্রি হবে, তোমার শরীরের চেহারা ঔজ্জ্বল্য বেড়ে যাবে, তখন তোমার মনটাকেও দেখাবে ফুরফুরে। তুমিও ওই মানুষটিকে পজিটিভ এনার্জি দিয়ে আরও বেশি করে আকর্ষণ করতে পারবে। তাই বলবো আজকে থেকে, এই মুহূর্ত থেকে তুমি তোমার টেনশানগুলো ঝেড়ে মুছে সাফ করে দাও। দুই নম্বর টিপস, তোমার বাহ্যিক সৌন্দর্যের যত্ন নাও। দেখো, তোমার বাহ্যিক সৌন্দর্য বলতে কেবলমাত্র তোমার এই মুখ বা চেহারাটাই কিন্তু নয়, তোমার পুরো শরীর হচ্ছে তোমার সৌন্দর্যের পরিচায়ক। তুমি হয়তো ভাবছো যে আমি আমার সৌন্দর্যের যত্ন নিলে বা শরীরের যত্ন নিলে আমাকে তো বিউটি পার্লারে গিয়ে টাকা খরচ করতে হবে। ব্যাপারটা কিন্তু মোটেও তা নয়। তোমার কি মনে হয় যে বিউটি পার্লারে গিয়ে রূপচর্চা করলেই সেটাই শরীরের সৌন্দর্য বেড়ে যায়? ওখানে যেসব প্রোডাক্ট ইউজ করা হয় তার চাইতে তুমি যদি তোমার ঘরে বসে প্রোডাক্ট ইউজ করো, বিভিন্ন রকম ফলমূল বা প্রাকৃতিক উপাদান দিয়ে তুমি যদি তোমার রূপচর্চা করো, সেটা তোমার জন্য অনেক বেশি উপকারী হবে। তোমার সৌন্দর্যের আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটি সৌন্দর্যের কথা বললে শুরুতেই চলে আসে, সেটা হচ্ছে তোমার বডি ফিটনেস।
তোমার বডি ফিটনেস যদি ঠিক থাকে তাহলে তোমার সৌন্দর্য শতগুণে বেড়ে যায়। সেটা তুমি কি করে করবে? যদি এমন হয় যে তোমার ওজন অনেক কম, তাহলে ওজন বাড়ানোর জন্য অবশ্যই তোমাকে নিয়ম করে বারবার খেতে হবে, কার্বোহাইড্রেট জাতীয় খাবার খেতে হবে এবং এছাড়া বিভিন্ন রুচিবর্ধক ওষুধ পাওয়া যায় যেগুলো খেলে তোমার রুচি অবশ্যই বেড়ে যাবে। কিছু খাবারের উপাদান আছে যেগুলো খেলে তোমার ওজন অবশ্যই বাড়বে। তুমি তাই নিজের শরীরের ওজন যদি কম থাকে বাড়ানোর দিকে দৃষ্টি দেবে, আর যদি তোমার শরীরের ওজন বেশি হয়ে থাকে তাহলে ওজন কমানোর জন্য তোমাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। অনেকে বলে যে আমি ডায়েট কন্ট্রোল করছি, আমি প্রায় খাচ্ছি না, আমি দৌড়াচ্ছি, আমি এত চেষ্টা করছি, তারপরেও আমার ওজন কেন কমছে না? তোমাদের এখানে যারা ওজন কমাতে পারছো না তাদের এই প্রক্রিয়ার মধ্যে একটি ভুল আছে। তোমরা কম খাচ্ছ, ডায়েটিং করছো, দৌড়াচ্ছ, তারপরে ওজন কমছে না। তুমি কি জানো ওজন কমানোর জন্য সবচেয়ে কার্যকরী পদক্ষেপ কি? যোগ ব্যায়াম করা। তোমাকে অবশ্যই যোগ ব্যায়াম করতে হবে এবং কঠিন কঠিন এক্সারসাইজগুলো করতে হবে। দেখো, নিজের সৌন্দর্য বাড়ানোর জন্য একটু তো কষ্ট করতেই হবে। তুমি যদি নিজেকে সবার কাছে আকর্ষণীয় করে তুলতে চাও অবশ্যই তোমাকে এক্সারসাইজ করতে হবে। কঠিন কঠিন ফ্রি হ্যান্ড এক্সারসাইজ আছে, তার জন্য তোমাকে কখনো জিমে যেয়ে টাকা নষ্ট করতে হবে না। তুমি ঘরে বসেই যোগ ব্যায়াম এমনভাবে আয়ত্ত করতে পারবে যাতে তোমার শরীরের বডির শেপিং তো ঠিক হবেই, তোমার মনের উন্নতি ঘটবে এবং তোমার সমস্ত ডিপ্রেশন দূর হবে। তুমি কি জানো যোগ ব্যায়াম ডিপ্রেশনের ক্ষেত্রে কতটা কার্যকরী? তুমি আজকে থেকেই যোগ ব্যায়াম প্র্যাকটিস করো এবং মাত্র একটি মাস তুমি যোগ ব্যায়াম করার পরেই বুঝতে পারবে যে তোমার শরীরের এবং মনের কি পরিমাণ পরিবর্তন ঘটেছে। অনেকে আছে শরীরের ওজন ঠিক আছে কিন্তু বডিটা শেপিং করতে চাচ্ছে, একটু মেয়ে হলে কার্ভি বডি চাইছে, সে চাইছে যে একটু সুন্দর করে কার্ভি বডি এরকম হবে যে তার দিকে মানুষ আকৃষ্ট হয়ে তাকাবে বা তার ভালোবাসার মানুষটি তার দিকে তাকিয়ে আকর্ষণ ফিল করবে। তুমি যোগ ব্যায়ামের মাধ্যমে তোমার শরীরের যত রকম পরিবর্তন করতে চাও সেই সেই পরিবর্তন তুমি করতে পারবে। তুমি আমার উপরে আস্থা রেখে একটু কষ্ট করো, প্রতিদিন অন্তত এক থেকে দেড় ঘন্টা তুমি এই ব্যায়ামের পেছনে সময় দাও। তোমাকে জিমেও যেতে হবে না, তোমাকে কোনো ইনস্ট্রুমেন্ট কিনতে হবে না, তুমি কেবলমাত্র ফ্রি হ্যান্ড এক্সারসাইজ এবং যোগ ব্যায়াম করবে।
এই বাহ্যিক সৌন্দর্য বর্ধন টিপসের মধ্যেই আমি আরও একটি সৌন্দর্য বৃদ্ধির কথা বলবো, সেটি হচ্ছে তোমার হাসি হচ্ছে তোমার সৌন্দর্যের প্রথম পদক্ষেপ। সব সময় হাসি খুশি থাকবে। আর এই যে হাসি, দাঁতগুলো যদি সুন্দর হয় তাহলে তোমার হাসিটাও খুব সুন্দর দেখতে লাগবে। দাঁত যদি উঁচু হয়, আঁকা বাঁকা হয়, তাহলে অবশ্যই তোমাকে একটু ডাক্তারের কাছে যেতে হবে। এটা ঠিক করা কোনো ব্যাপারই নয়। আজকালকার দিনে দাঁতের সব রকমের সমস্যার সমাধান ডাক্তার দিয়ে থাকে। আর যদি তোমার দাঁত একটু কালচে হয়, ঝকঝকে না হয়, সেটা তুমি বাড়িতে বসেই ক্লিন করতে পারবে। ঘরে বানানো উপাদান দিয়েও তুমি চমৎকারভাবে হোয়াইট কালার করতে পারবে। যদি তোমার ঘরে একটু খাবারের সোডা থাকে, তার মধ্যে একটু লেবু দিয়ে পেস্টের মতো করে এটা তুমি সপ্তাহে একদিন মাজলেই তোমার দাঁত একেবারে ঝকঝকে হয়ে যাবে। আসলে আজকে আমি যে ধরনের টিপস দিচ্ছি আমার নিজের কাছেই খুব মজা লাগছে বা হাসি পাচ্ছে। আমি সাধারণত এই ধরনের বিষয় নিয়ে একেবারেই কথা বলি না, মনের বিষয় নিয়ে কথা বলি। আজকে শরীরের বিষয় নিয়েও কথা বলছি। তিন নম্বরে তুমি যেটা করবে, তুমি তোমার স্টাইলের মধ্যে চেঞ্জ আনবে। এতদিন তুমি ভাবোইনি যে তোমার স্টাইলটা কেমন, এটাকে চেঞ্জ আনা দরকার কি না। হয়তো তোমার চুলের স্টাইল বা তোমার পোশাকের স্টাইল, তুমি এগুলো নিয়ে কখনো চিন্তাই করোনি। তুমি ভেবেছো আমি যেমন আমি তো তেমনই, এই আমাকেই মানুষ যতটুকু পছন্দ করার করবে। তুমি তোমার পরিবার থেকে যে ধরনের শিক্ষায় বড় হয়েছো, তোমার পরিবার তোমাকে যে ধরনের পোশাক বা চুলের স্টাইলে অভ্যস্ত করেছে, তুমি হয়তো এর বাইরে যাওয়ার কথা চিন্তাই করোনি। অথবা তুমি যেভাবে দীর্ঘদিন ধরে চলছো, তোমার মাথাতেই আসেনি যে এর কোনো পরিবর্তন দরকার। কিন্তু তুমি কি ভেবে দেখেছো, তোমার মধ্যে যদি তোমার ব্যক্তিত্ব অনুযায়ী বা তোমার কর্মক্ষেত্র অনুযায়ী একটু পরিবর্তন আনো, তাহলে কিন্তু সেটা অন্যদের চোখে পড়বে। আমি আবারও বলছি, অবশ্যই এই পরিবর্তনটা হতে হবে তোমার ব্যক্তিত্ব অনুযায়ী, তোমার পারিপার্শ্বিক পরিবেশ অনুযায়ী। তুমি তো পরিবর্তন করতে গিয়ে এমন উগ্র সাজ সাজবে না যাতে তোমার পারিপার্শ্বিক মানুষ তোমাকে খারাপ বলতে পারে। তুমি নিশ্চয়ই এমন কোনো উগ্র সাজ সাজবে না যেটা তোমার পেশার সঙ্গে যায় না। তবে কিছুটা পরিবর্তন তো আনাই যায়। যদি এমন হয় যে তোমার চুলগুলো একটু কোঁকড়ানো, তুমি সেটাকে কখনো কেয়ারই করোনি, বা একটু রুক্ষ, একটু শুষ্ক, তুমি কখনো কেয়ারই করোনি, হঠাৎ করে তুমি একটু রিবন্ডিং করে নিতে পারো। চুলের রিবন্ডিং বলতে কিন্তু আমি শুধুমাত্র মেয়েদের রিবন্ডিংয়ের কথা বলিনি। তুমি যদি ছেলে হও, ছেলেরাও কিন্তু চুল রিবন্ডিং করে থাকে। এবং তুমি যদি ছেলে হয়ে থাকো, তুমি তোমার চুলের কাটার স্টাইলটা চেঞ্জ করতে পারো, তুমি কিছুটা পরিবর্তন তো আনতেই পারো। আবার পোশাকে আশাকে তুমি তোমার পরিবর্তন আনতে পারো। ধরো তুমি প্রায়ই বা প্রতিনিয়ত একই রকমের শার্ট প্যান্ট পরছো বা তুমি একই জাতীয় সালোয়ার কামিজ পরছো, তুমি যদি একটু হালকা পরিবর্তন আনো, একটু ফ্যাশনেবল ড্রেস পরো, তাহলে কিন্তু তোমার ভালোবাসার মানুষটির তোমাকে দেখে একটু বেশি ভালো লাগা ফিল করবে। সে তোমার এই পরিবর্তনে কেবলমাত্র তোমার বাহ্যিক পরিবর্তন দেখেই উৎফুল্ল হবে তা নয়, তোমার এই বাহ্যিক পরিবর্তনের দ্বারা তার মনের ভেতরে তোমার প্রতি ধ্যান ধারণায় একটি পরিবর্তন আসবে। তোমার এই পরিবর্তনের কারণে সে তোমাকে নিয়ে আরেকটু বেশি ভাববে, চিন্তা করবে এবং আরও একটু বেশি করে আগলে রাখার চেষ্টা করবে। তাই তোমাকে আমি যে পয়েন্টগুলো বললাম, এক, তুমি টেনশান করবে না। দুই, তুমি তোমার বাহ্যিক সৌন্দর্য বর্ধন করবে, সেটা আমি বেশি জোর দিয়েছি বডি ফিটনেসের ওপরে। আর তৃতীয়ত যেটা বললাম, তুমি তোমার পোশাক আশাক চুলের স্টাইলে একটি পরিবর্তন আনবে। এর বাইরেও তুমি কিছু পরিবর্তন আনতে পারো। তুমি হয়তো বডি স্প্রে লাগাতে না, তুমি বডি স্প্রে লাগালে, তুমি তোমার স্যান্ডেল, জুতা কিংবা ব্যাগ সব কিছুতেই একটি ডিফারেন্ট টাইপের পরিবর্তন আনতে পারো, যাতে সবার মধ্যে একটু চোখে পড়ে যে তোমার মধ্যে একটি পরিবর্তন ঘটছে। এতে তাদের তোমার প্রতি একটি আলাদা ধরনের আকর্ষণ তৈরি হবে, এক ধরনের ভালো লাগা তৈরি হবে। আর তোমাদের ভালোবাসার মানুষ তো ভালো লাগায় আপ্লুত হয়ে যাবে, ভালোবাসা বেড়ে যাবে। তো এই টিপসগুলোকে কাজে লাগাও। আর বিদায় নেওয়ার আগে আমি তোমাদেরকে একটি বার্তা দেব। আমার আরও একটি চ্যানেল আছে, যেটি একটি নাটক ও মিউজিক ভিডিওর চ্যানেল। এই চ্যানেলটির নাম ডি সিরিজ। ইউটিউবে গিয়ে তোমরা ডি সিরিজের নাম দিয়ে সার্চ করতে পারো এবং যদি তোমাদের নাটক ও মিউজিক্যাল ফিল্ম দেখার ইচ্ছে থাকে তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং প্রতিনিয়ত দেখবে। তোমরা ভালো থেকো, তোমাদের সৌন্দর্য আরও বৃদ্ধি পাক এবং তোমাদের ভালোবাসার মানুষ তোমাদের প্রতি আরও বেশি আকৃষ্ট হোক, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি Dipanwita Roy.